নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, একটা ছাগলের ফার্ম শুরু করতে হলে কোন বয়সী ছাগল দিয়ে ছাগলের খামারটি শুরু করবে সেটা না জানা থাকলে ছাগল থেকে লাভের মুখ দেখতে হলে খামারিকে অনেকটা সময় ব্যয় করতে হবে। সুতরাং কোন বয়সী ছাগল দিয়ে একটা ফার্ম শুরু করবে সেটা জানা একজন খামারির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টি নিয়ে আজকে আমি এই ভিডিওটিতে আলোচনা করব। আমি আজ থেকে 2.5 বছর আগে ছাগলের খামার শুরু করি।
আমি দুটি ছাগল দিয়ে ছাগলের খামার শুরু করি। বর্তমানে আমার এখানে ছাগলের সংখ্যা 13টি। এই 2.5 বছরে আমি অনেকগুলো ছাগল বিক্রিও করেছি।
কোন বয়সী ছাগল দিয়ে ছাগল পালন শুরু করা উচিত এ বিষয়ে সবার মতামত ভিন্ন রকম। আমার মতামত এখানে আমি জানাচ্ছি। অনেকে বলে যে ছোট বাচ্চা অর্থাৎ 4-5 মাসের ছাগল দিয়ে ছাগলের পালন শুরু করা ভালো, কারণ এগুলো কম দামেও পাওয়া যায় এবং খাওয়া খরচাও কম। হ্যাঁ, খাওয়া খরচা কম, তবে এখানে একটা ব্যাপার হলো যে সেই ছাগলটি হিটে আসতে 8 থেকে 9 মাস সময় লাগবে। একটা ব্ল্যাক বেঙ্গলের ছাগল হিটে আসে মিনিমাম 8 মাস বয়স হলে, সুতরাং আরও 5 মাস ছাগলটিকে পালন করতে হবে। তারপর ছাগলটি হিটে আসার পর তার বাচ্চা হতে আরও 5 মাস সময় লেগে যাবে। এখানে 10 মাস সময় অতিবাহিত হলো এবং বাচ্চাটি বড় করে বিক্রি করার উপযোগী করতে আরও 4 থেকে 5 মাস কেটে যাবে। সুতরাং 14 থেকে 15 মাস পর সেই ছাগল থেকে লাভ পাওয়া যাবে। কিন্তু মনে রাখতে হবে বন্ধুরা, প্রথমবার বাচ্চা একটা হয়, সুতরাং একটি বাচ্চা সে পাবে। একজন খামারির পক্ষে 14 থেকে 15 মাস অপেক্ষা করে একটা বাচ্চা পেলে কিন্তু খামারির ফার্ম কখনো এগিয়ে যাবে না। সুতরাং কম বয়সী এই ছাগলগুলো দিয়ে ফার্ম করা যাবে না। তাহলে আমি বলবো যে ছাগলগুলোর বয়স 2 দাঁত সেই সমস্ত ছাগল দিয়ে ফার্ম করা ঠিক, কারণ 2 দাঁত বয়স হয় সাধারণত 13-14 মাস ছাগলটির বয়স হলে, এবং এই ছাগলগুলো একটু দাম বেশি হলেও এই ছাগলগুলো দিয়ে ছাগল পালন করা ভালো, কারণ এই ছাগলগুলো 3 মাসের গাভীন পাওয়া যায় এবং এই ছাগলগুলোকে কিনে আরও 2 মাস পালন করলে একটা বাচ্চা নয় দুটো বাচ্চা পাওয়া যায়। কারণ প্রথমবার ওই ছাগলটি একটি বাচ্চা দিয়েছে। ব্ল্যাক বেঙ্গল সাধারণত প্রথমবার একটি বাচ্চা দেয় এবং পরের বার দুটি বাচ্চা দেয়। তাই 2 দাঁত বয়সী ছাগলগুলো যখন খামারে এসে বাচ্চা দেবে তখন তাদের দুটি বাচ্চা পাওয়া যাবে এবং সেগুলোকে আরও 4 থেকে 5 মাস পালন করলে সেই দুটি বাচ্চা বিক্রি করে খামারি লাভের মুখ দেখতে পাবে।
আরও 2 মাস পালন করার পর তাদের থেকে বাচ্চা পাওয়া যাবে 2টি এবং সেগুলোকে আরও 4 মাস পালন করলে সেগুলো বিক্রির উপযোগী হয়ে যাবে। এখানে মোট সময় হলো 6 থেকে 7 মাস। এই 6 থেকে 7 মাস পরেই সেই খামার থেকে লাভ শুরু হয়ে যাবে। 2 দাঁত বয়সী গাভীন দেখে ছাগল কিনে সেই ছাগলগুলো পালন করলে দ্রুত লাভ পাওয়া যাবে এবং যেটা একটা খামারির পক্ষে খুব উপযোগী হবে। অনেকে বলে যে 6 দাঁত বয়সী ছাগল দিয়ে ছাগল পালন শুরু করা ভালো, কিন্তু আমার মতে এই ছাগলগুলো দিয়ে ছাগল পালন শুরু করা ভালো হবে না, কারণ সেগুলোর বয়স ইতিমধ্যে হয়ে গেছে। সেগুলো ফার্মে সর্বোচ্চ আরও 2 বছর রাখা যাবে। 2 বছর পর সেগুলোর বাচ্চা দেওয়ার ক্ষমতা কমে যাবে, তাদের থেকে দুধ কমে যাবে, তাই সেই ছাগলগুলো আর পালন করার উপযোগী থাকবে না, সেই ছাগলগুলোকে বিক্রি করতে হবে। তাই আমার মতে এই সমস্ত ছাগলগুলো দিয়ে ছাগল পালন শুরু করলে খামারির লাভের মুখ দেখতে পাবে না। এ প্রসঙ্গে বলে রাখি, একটা খামার শুরু করতে হলে ক্ষুদ্র পরিসরে প্রথমে 3 থেকে 4টি ফিমেল ছাগল এবং একটি মেল ছাগল দিয়ে ক্ষুদ্র পরিসরে একটা ফার্ম শুরু করতে হবে। এবং প্রথমে অনেকগুলো ছাগল দিয়ে ছাগল পালন শুরু করলে খামারির যদি এ বিষয়ে অভিজ্ঞতা না থাকে তাহলে খামারি অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। তাই প্রথমে কম ছাগল দিয়ে ছাগল পালন শুরু করতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জয় কৃষাণ।